হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা শশা ক্ষেত। শশা ক্ষেতের পাশে আছি, আর এখানে শশা ক্ষেতের পাশে পেঁয়াজ তুলতেছে। তো শশা ক্ষেতের যে ইয়াটা আছে সেটা আপনাদেরকে দেখানোর একটা উদ্দেশ্য আছে বন্ধুরা। সেটা হচ্ছে গতবার এখানে শশা ক্ষেত করে কিন্তু এই কৃষক কিন্তু ধরা খেয়েছে নাকি। প্রায় আমাদের এখানে 50 শতাংশ বিঘার এক বিঘা জমি, মানে 2 বিঘা জমি টোটালি 100% উনি কিন্তু চাষ করছে। উনি আমার কাকু আর কি। তো উনি গত বছর চাষ করে কিন্তু প্রচুর পরিমাণ আর কি লস হয়ে গেছে ওনার এই মানে শসা চাষে। তো সেই জিনিসটা আজকে এবছর কিন্তু উনি কিভাবে করছে সেই জিনিসটা আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ওই যে কিছু <clears throat> যা গত বছর যে মাচাটা তৈরি করা হয়েছিল সেই মাচাগুলো দেখছেন। 2 বিঘা জমির কিন্তু অনেকগুলো মাচার প্রয়োজন হয়, সেইগুলোই কিন্তু এখানে স্তূপ করে রাখা আছে। তো এই ঢিপ থেকে মনে করেন যে কিছু যেটা এবার আবারও চাষ করা হয়েছে, এটা হচ্ছে এবার মানে যেহেতু এইগুলো সব রেডি ছিল সেক্ষেত্রে 1 বিঘা জমি চাষ করা হয়েছিল আর কি এই জায়গাটাতে। তো 1 বিঘার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাকিগুলো সব এখানে ঢিপ করে রাখা হয়েছে, যে মানে মাচাগুলো তৈরি করা ছিল যে ইয়াগুলো সেগুলো দিয়ে। আর এই মাচা তৈরিগুলো আসলে এভাবে <clears throat> ইয়া করতে অনেক কিন্তু খরচা হয়। আর সুতা আর হচ্ছে মাচাটা একটু অন্যভাবে তৈরি করা হচ্ছে বর্তমান যুগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাচাগুলো আসলে উঁচা করে দেওয়া হয়, এগুলো কিন্তু আগের সিস্টেমে না আর কি। আগে কিন্তু শসার মাচা ছিল একদম নিচের দিকে ছোট করে দেওয়া হয়, এখনকার সিস্টেমগুলো সব পরিবর্তন করা হয়েছে আর কি।
তো বন্ধুরা, এখানে মূলত একটা বিষয়।
আপনাদেরকে জানানোর জন্য এই ভিডিওটা করতেছি, সেটা হচ্ছে যে গতবার যেহেতু কৃষিকাজে লস হয়েছিল, মানে লস হওয়ার একটাই কারণ সেটা হচ্ছে প্রচুর পরিমাণ চাষাবাদ হয়েছিল, ঠিক আছে। তো এই জিনিসটাই হচ্ছে মেন বিষয়। আমি আপনাদেরকে বলি, শসা কিন্তু একটা প্রচুর পরিমাণ লাভবান একটা এই ফসল আর কি। তো উচ্চমূল্যের ফসল হিসাবে এটা কিন্তু যে পরিমাণে লাগাইছিলেন তিনি 100% জমিতে, এখানে প্রচুর টাকা ইনকাম কিন্তু তিনি করতে পারতেন গতবার। তো ওই আশা করে কিন্তু লাগানো হয়েছিল, কিন্তু গতবার বাজার খুব খারাপ ছিল বিধায় কিন্তু সেখানে লস হয়ে গেছে এই প্রজেক্ট থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন শসার কিন্তু এবছর কিন্তু ফলন ভালো ভালো ফলন হয়েছে, কিন্তু এই জায়গাটাতেই উনি অর্ধেকটা বাদ দিয়ে বাকি অর্ধেকটা আর কি চাষাবাদ করছেন এই। তো এবছর কিন্তু এই শসার মোটামুটি 50 টাকা করে প্রথম অবস্থায়, মানে কিছুদিন অবস্থায় আর কি বেচছে আর কি। তো সেই জিনিসটা আর কি আপনাদেরকে এখন বলার চেষ্টা করছি আমি, যে আসলে একবার যদি আপনি ধরা খাইলেন, পরবর্তীতে যদি ওই জিনিসটা বাদ দিয়ে দেন তাহলে কিন্তু মানে হবে না আর কি, এই সবজি চাষের বেলায় আর কি। অন্যান্য ফসলের বেলায় এটা আলাদা হিসাব, কিন্তু অনেকে আমরা দেখছি গ্রামের মধ্যে যে আলু চাষ যখন আমরা সবাই শুরু করি, যখন বাজার ভালো থাকে তখন সবাই শুরু করি চাষাবাদটা, আর যখন একটু কৃষকরা ডাউন হয়ে যায়, মানে বাজার কম থাকে, ধরা খায়, তখন কিন্তু সবাই বাদ দিয়ে দেয়। তো এই জিনিসটা আর কি আপনাদেরকে দেখানোর মানে বোঝানোর চেষ্টা করতেছি এতক্ষণ ধরে, যে আসলে যখন আপনার রেগুলার আপনি থাকতেই হবে, তাহলে কিন্তু আপনি টিকে থাকতে পারবেন। এখানে যদি আপনি একবার লস খেয়ে যদি আপনি ছেড়ে দেন তাহলে কিন্তু মনে কিন্তু পরবর্তীতে এই জিনিসটা আর আপনি করতে পারবেন না। তো মূলত বিষয়টা হলো এটাই যে আসলে ধরে থাকতে হবে, ধরে না থাকলে এই জিনিসগুলো আগে টিকে রাখা যাবে না যে কোনো বিষয়ে আর কি। মনে করেন যে একবার লস হবে একবার লাভ হবে, এটাই আর কি স্বাভাবিক। কিন্তু সবজি চাষের বেলায় বেশিরভাগই দেখা যায় একবার লাভ হয় দুইবারে লস হয়। তো সেই ক্ষেত্রে খুব একটা রিস্ক।